উচ্চ প্রাথমিকে সুপার নিউমেরিক নিয়োগ নিয়ে রাজ্যের লিখিত তথ্য তলবের দিনে মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য চেম্বার ঘেরাও করে বিক্ষোভ ধুন্ধুমার। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও তাঁর জুনিয়র আইনজীবীদের লক্ষ্য করে বোতল ছোড়া হয় বলে অভিযোগ। কর্মশিক্ষা শারীর শিক্ষার শিক্ষকদের একাংশ প্রথমে বিকাশ রঞ্জন ভট্টাচার্য চেম্বারের বাইরে ওল্ড পোস্ট অফিস স্ট্রিটে বিক্ষোভ শুরু করেন। পরে কিরণ শঙ্কর রায় রোডে ফেরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্তদের চেম্বারের বাইরে বিক্ষোভ শুরু হয়। বিচারপতি বিশ্বজিৎ বসু বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীমের ছবি হাতে রাস্তায় বসে বিক্ষোভ শুরু করেন অতিরিক্ত শূন্য পদে নিয়োগ পাওয়া শিক্ষকরা। বিক্ষোভের জেরে হাইকোর্ট চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও তাঁর জুনিয়র আইনজীবীদের লক্ষ্য করে বোতল ছোড়া হয় বলেই অভিযোগ। বোতল ছোড়ার সময় আন্দোলনকারীদের কয়েকজনকে ধরে ফেলেন আইনজীবীরা। এরপর স্ট্র্যান্ড রোডের ওপর মারামারি শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ পৌঁছয়। পুলিশের সঙ্গে আইনজীবীদের বচসা শুরু হয়। পরে সেখান থেকে বিক্ষোভকারীদের হটিয়ে দেয় পুলিশ।